Hello everyone, welcome to math00wb। আজকে আলোচনা করব অ্যাডমিশন টেস্ট 2021-এর ইংরেজির সম্ভাব্য কিছু প্রশ্নপত্র ক্লাস 4 থেকে যারা ক্লাস 5 অ্যাডমিশন নেবেন তাদের জন্য। আজকে ভিডিওটি অবশ্যই অভিভাবক এবং অভিভাবিকাদের জন্য। আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, মাঝখান থেকে স্কিপ করবেন না, তাহলে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনারা মিস করে যাবেন। আমি গত কয়েকদিন আগে অ্যাডমিশন টেস্টের উপরে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি আলোচনা করেছি অঙ্কের সাজেশান নিয়ে। যারা ভিডিওটি দেখেননি আমি ডেসক্রিপশান এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সেই সঙ্গে যারা অঙ্কগুলো সমাধান করতে একটু অসুবিধা হচ্ছে তাদের জন্য একটি ভিডিও আমি আপলোড করে রেখেছি অঙ্কের সমাধান নামে, তার লিঙ্কও আমি ডেসক্রিপশান এবং আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আর খুব তাড়াতাড়ি আজকে ভিডিওটির উত্তরপত্র নিয়ে আসবো এবং সেই সঙ্গে পরিবেশ বিজ্ঞান থেকে বা জিকে থেকে যে সমস্ত প্রশ্নগুলো অ্যাডমিশন টেস্টে আসে সেগুলো নিয়ে আলোচনা করব অন্য একটি ভিডিওতে। তো সবগুলো ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনার নিচের লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটাকে অন করে রাখুন, তাহলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আমি আপনাদেরকে দুটো রাইম অর্থাৎ দুটো ইংরেজি ছড়া মুখস্থ করার কথা বলেছি, যেটি প্রথমটি ক্যাটারপিলার স্টোরি এবং অপরটি শান্তিনিকেতন। তো এখান থেকে যে শূন্যস্থান পূরণগুলো আসে সেটা আমি নিচে এক্সাম্পল স্বরূপ নিয়ে এসেছি, আপনারা একটু দেখুন বুঝতে পারবেন। এটি আমি শান্তিনিকেতন থেকেই দিয়েছি। Dash the sky comma under the dash numberless dash comma a dash bell comma dash green. পরের লাইনে দেখুন this is the dash, তারপর ট্যাগোর, তারপর ড্যাশ। তো এই শূন্যস্থানগুলোতে কি হবে সেগুলো এই রাইম থেকে লিখতে হবে। তো সেটা একমাত্র সম্ভব যদি রাইমগুলো মুখস্থ থাকে তবে। যে কথাটা বলতে ভুলে গেছি, আগে আমার ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, যদি ইউজফুল বলে মনে হয় তবেই আপনারা আপনাদের ছেলে মেয়ে বা স্টুডেন্টসদের জানাবেন। ওকে, তো চলুন ইংরেজি টেক্সট থেকে আরও কিছু প্রশ্ন আমি আলোচনা করেছি যেগুলো ভিডিও শেষে পাবেন। তো আপাতত এখন গ্রামার থেকে যেগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করছি। আমি বিট দাগে রেখেছি fill in the blanks with articles, অর্থাৎ আর্টিকেলস থেকে যেগুলো সাধারণত পরীক্ষায় আসে আমি সেগুলো দিয়ে রেখেছি আপনাদেরকে। তো আর্টিকেলগুলো সাধারণত এ, এন এবং দি হয়।
এখানে দেখুন ড্যাশ পেন, ড্যাশ রামায়ণ, এই যে শূন্যস্থানগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই আর্টিকেল যেটি এ, এন এবং দি, এদের মধ্যে যেটি সঠিক সেটি এখানে বসাতে হবে। এখানে দেখুন ড্যাশ এম এ, এই এম এর আগে কি বসবে, এ বসবে না এন বসবে না দি বসবে, সেটা আপনাদের বসে দিতে হবে। তো আপনারা এইভাবে করিয়ে নেবেন। আর পরের দিকে দেখুন সির দাগে যেটা change the gender of the given words. তো আমি এখানে আপনাদের কয়েকটি ওয়ার্ড দিয়ে রেখেছি যেটি ম্যাসকুলিনে আছে এবং ফেমিনাইনে কি হবে সেটি লিখতে হবে, অর্থাৎ পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গের যে পরিবর্তন সেটা সাধারণত এটাই আসে। আমি এখানে কয়েকটা দিয়ে রেখেছি, poet, prince, hero, emperor, tiger, lion, এবং এখানে son in law, fox, nephew, monk, bull এবং অক্স। আমি এখানে ম্যাসকুলিন করে রেখেছি, কিন্তু পরীক্ষার হলে আবার অনেক সময় ফেমিনাইনও দেওয়া থাকে, ম্যাসকুলিনে কী হবে সেটা লিখতে হয়। ওকে, তো চলুন এবারে পরের প্রশ্নটা আমরা দেখে নিই কি আছে। আমি ডি দাগে যেটি রেখেছি সেটি change the number of the given words, অর্থাৎ এখানে নাম্বার চেঞ্জ করতে হয়, সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বারে পরিবর্তন। আমি এখানে সিঙ্গুলার নাম্বারে করে রেখেছি, প্লুরাল নাম্বারে কি হবে সেটা লিখতে হবে। দেখুন এখানে আই থেকে কি হবে প্লুরাল নাম্বারে সেটা লিখতে হবে, এবং এদিকটাতে বাম্বু থেকে কি হবে সেটি লিখতে হবে, মি থেকে প্লুরাল নাম্বারে কি হবে সেটি লিখবেন, চাইল্ড থেকে কি হবে লিখবেন, তারপর দেখুন হি থেকে কি হবে, মাইন থেকে কি হবে, পেন্সিল থেকে কি হবে, বয় সিঙ্গুলারে আছে প্লুরালে কি হবে, অ্যাস, বুশ, ডিস, লেডি। আর এদিকটাতে দেখুন cow, ox, sheep, deer, dozen, hundred, man, mouse, tooth. একটু নিচের দিকে আসুন, আরো কয়েকটি উদাহরণ আছে। হ্যাঁ দেখুন এখানে ফ্লাই, ফ্লাই থেকে কি হবে লিখতে হবে, ডাঙ্কি, কাপ, নাইফ, ফুট, তারপর এখানে ম্যাঙ্গো, রেডিও, রোপ, হিরো। তো এই কটা এক্সাম্পল আমি আপনাদের জন্য এনেছি, আপনারা প্র্যাকটিস করে নেবেন, আশা করছি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে দেখুন fill in the blanks with prepositions. এই যে শূন্যস্থানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি ধরনের প্রিপোজিশন বসবে সেটি লিখতে হবে। কোথাও ইন হতে পারে, কোথাও অন হতে পারে, কোথাও আন্ডার হতে পারে, আবার কোথাও বিহাইন্ড হতে পারে। তো এরকম কিছু আছে, আপনার প্রিপোজিশন চ্যাপ্টারটাকে ভালো করে পড়িয়ে নেবেন এবং এখানে যে এক্সাম্পলগুলো আমি নিয়েছি ঠিক এই টাইপেরই আসে, আপনারা একটু করে নেবেন।
এফের দিকে দেখুন, underline the correct answer given in the brackets, অর্থাৎ এখানে বন্ধনীর মধ্যে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কোনটি সঠিক, যেটা সঠিক সেটাই শূন্যস্থানে লিখতে হবে। যেমন দেখুন আই তারপর ড্যাশ আছে আর বন্ধনীর ভিতরে আছে am oblique is very tired, যেটা সঠিক সেটি এখানে লিখতে হবে। দুইয়ের দাগেটা দেখুন, we dash have না হ্যাজ এ ফুটবল, যেটা সঠিক সেটা লিখতে হবে। The girl dash আর না হ্যাজ এ ডল, তো যেটা সঠিক সেটা এখানে লিখতে হবে। সি ড্যাশ is না আর এ নটি গার্ল, এই দুটোর মধ্যে যেটা সঠিক সেটি লিখতে হবে এখানে। তারপর দেখুন they dash is না আর বেস্ট ফ্রেন্ডস, যেটি সঠিক সেটি লিখতে হবে। ছয় দাগে they have না হ্যাজ এ বিগ হাউস, যেটি সঠিক সেটি লিখতে হবে। তারপর দেখুন those boys dash বন্ধনীর ভিতরে ইজ না আর ফাইটিং, এখানে যেটা সঠিক সেটি লিখতে হবে। আমি খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসব, আপনারা প্লিজ নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটাকে অন করে রাখুন, তাহলে নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। পরে দেখুন জিতে আমি কয়েকটি ট্রান্সলেশন রেখেছি, সেটি দেখুন make sentence from Bengali to English, অর্থাৎ বাংলা বাক্য আছে সেটাকে ইংরেজিতে লিখতে হবে। এই যে বাংলাগুলো দেখতে পাচ্ছেন, আজ বৃষ্টি পড়ছে, তার ইংরেজিটা যেটা হবে সেটা এখানে লিখতে হবে। আমি চা খাই, এটা ইংরেজিতে কি হবে সেটি লিখতে হবে। তার একটি খেলনা আছে, এর ইংরেজিটা এখানে লিখতে হবে। পাখিটি খাঁচার মধ্যে, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। তো পাঁচটি ট্রান্সলেশন আপনাদের দিয়েছি, এ ধরনের আরও কিছু এক্সাম্পল আপনাদের বইতেও পেয়ে যাবেন, আমি এখানে এই টাইপের করে রেখেছি। এরপর দেখুন এইচের দাগে আন্ডারলাইন the correct words, এখানে কিন্তু যে প্রশ্নগুলো আছে এটি ইংরেজি টেক্সট বুক থেকে নেওয়া। একের দাগে দেখুন Santiniketan oblique Shyamoli oblique Amrakunja is a great centre of education, যেটা সঠিক তার নিচে দাগ দিতে হবে, আন্ডারলাইন দিতে বলেছে, নিচে দাগ। Punaschar stands by a copse of sal segun না ম্যাঙ্গো, যেটি সঠিক তার নিচে দাগ দেবেন। একটু নিচের দিকে আসুন, Amrakunja is a apple mango না অরেঞ্জ অর্চার্ড, যেটা সঠিক তার নিচে দাগ দেবেন। চারে দাগে Mohsin had knowledge of English Bengali না আরবিক, যেটা সঠিক তার নিচে দাগ দেবেন।
এ মাইল্ড, লাউড না শার্প ওক হিম আপ, তো যেটা সঠিক তার নিচে দাগ দিতে হবে। 6 দাগের Mohsin passed away in the year 1811, 1812, 1813, যেটা সঠিক তার নিচে দাগ দেবেন। 7 দাগের বিকাশ গট এ পার্মানেন্ট না টেম্পোরারি জব, যেটা সঠিক তার নিচে দাগ দেবেন। 8 দাগের ইন্ডিয়া is a big না স্মল কান্ট্রি, যেটি সঠিক তার নিচে দাগ দেবেন। 9 দাগে দেখুন ঝিনুক লিভস ইন আলিপুরদুয়ার না জলপাইগুড়ি, তো যেটা সঠিক তার নিচে অবশ্যই দাগ দেবেন। 10 দাগের লার্জ শিপ না vessels were anchor in the river. 11 দাগের স্বদেশ সেড বন্দে মাতরম না জয় হো। 12 Swadesh clutched his canvas bag না লেদার ব্যাগ, তো যেটি সঠিক তার নিচে কিন্তু দাগ দিতে হবে। 13 মতিগঞ্জ না Raniganj team was close to victory. Nasir's mother sister was ill, তো এর মধ্যে যেটা সঠিক সেটি দাগ দিতে হবে, তার নিচে দাগ দিতে হবে। 15 দাগে দেখুন Gogol tried many Bengali না Punjabi dishes during his stay, তো এর মধ্যে যেটি সঠিক সেটি নিচে দাগ দেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল বলে মনে হয় তবে প্লিজ একটি লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আমি আগামী পর্বে আজকের যে প্রশ্নগুলো রেখেছি তার অ্যান্সার নিয়ে আসবো এবং সেই সঙ্গে পরিবেশ বিজ্ঞানের উপরে যে সমস্ত প্রশ্নগুলো অ্যাডমিশন টেস্টে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।